বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ক্যান্টনমেন্ট হাই স্কুলের সুদক্ষ প্রধান শিক্ষক মহোদয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিদায়ী শিক্ষিকা জনাব দিলশাদ আরা ম্যাডাম, আসসালামু আলাইকুম। আসলে আমি তো 25 পর একটা নতুন ইতিহাস আমার সামনে ভাসিয়ে দিয়েছে। আর সেটা হলো এই দিলশাদ আরা ম্যাডামই প্রথম ব্যক্তি আমার জীবনে এখানে যশোরে, বিশেষ করে এই দক্ষিণ পশ্চিমবঙ্গে এরকম একজন নারী আলেম। আমি একদিন ওনাকে ডাকছিলাম যে তখন পরিচয় পেলাম যে উনি ধর্মীয় শিক্ষক। আমি তো ঢাকায় থাকছি অনেক বছর, 30 বছর, ওখানে জানি হাজার হাজার আছে, কিন্তু এই জায়গায় এসে খুলনায়, যশোরে এরকম একজন নারী আলেম, ওনার দেখা হলো। আর এটা আমার কাছে একটা নতুন আবিষ্কার হয়েছে। উনি অল্প সময়ের মধ্যে ওনার ক্লাসে উনি পাঠদান করেছেন, ক্লাসে উনি যে আন্তরিকতার সাথে পড়াইছেন, এই ব্যাপারে অবশ্যই আমার মধ্যে ছিলাম, সন্তুষ্ট ছিলাম। আর বিশেষ করে এই সময় একদম সংক্ষিপ্ত, উনি ভবিষ্যতে উনি একজন মা হতে যাচ্ছেন। আমি আশা করি নেপোলিয়ন যে মাটা চাইছিলেন, উনি সেই মা হবেন। আমাদের বর্তমান বিশ্বে, সারা বিশ্ব ব্যবস্থায় এখন গ্লোবাল যে বিভিন্ন ইস্যুজ আছে, তাতে আমাদের আদর্শ মা, আদর্শ সন্তানের বড়ই অভাব। পুষ্প হয় না, মানুষ হয় না জনে জনে, পুষ্প হয় না বনে বনে। সব মানুষই আমরা মানুষ নই, আর সব ফুল সব বনে ফুল হয় না। সেই জন্য আমি আমার কথা শেষ দিকে এসেছি। আমি প্রত্যাশা করি যে উনি যে সন্তান আল্লাহ দিবেন, সেজন্য এই নেপোলিয়নের সাইদের মতো একজন আদর্শ, উনি একজন আদর্শ মা হন। আর ওনার এই নবজাত শিশু, সে শিশু সারা পৃথিবীকে বদলে দিতে পারে। নেলসন ম্যান্ডেলা বলছেন, "Education is the most powerful weapon by which you can use to change the world." আমি আশা করি ওনার সেই শিশুটা হবে, সেই শিশু এমন একটা এডুকেশন নেবে যে এডুকেশনের সেই হাতিয়ার দ্বারা সে সারা বিশ্বকে জয় করবে এবং বিশ্ব পরিবর্তন করবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।